স্বাধীনতার অপশক্তি, পাকিস্তানের দোসরেরা, পাকিস্তানের রেখে যাওয়া আত্মীয় স্বজনেরা যারা বাংলার মাটিতে এখনও চক্রান্ত করতেছে। ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়িতে উনিশশো একাত্তর সালে অনেক স্মৃতি বিজড়িত সেই বাড়িটি, সেই বাড়ি থেকে স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া হয়েছিল। সেই বাড়ি থেকে ভাষা আন্দোলনের নেতৃত্ব দেওয়া হয়েছিল। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধুর স্মৃতি বাংলাদেশ থেকে মুছে ফেলতে পাকিস্তানের অপশক্তি, পাকিস্তানের দোসরেরা, পাকিস্তানের রেখে যাওয়া আত্মীয় স্বজনেরা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করতেছে। সাবেক রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি কিশোর কিশোরগঞ্জের কৃতি সন্তান জনাব আব্দুল হামিদ সাহেব, ওনার বাড়িটি ভেঙ্গে তারা প্রমাণ করল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে তারা অস্বীকার করে। এরা রাজাকার বাহিনীর দোসরেরা, জামাতে ইসলামের কর্মীরা। জামাতে ইসলাম উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তারা এক কথায় পাকিস্তানের পক্ষে কাজ করেছে। রাজাকার বাহিনী ছিল পাকিস্তানের সেনাবাহিনী দ্বারা গঠিত, পাকিস্তানের সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি সংগঠন। সেই রাজাকার বাহিনীতে নেতৃত্ব দিয়েছিল সেই সময় জামাত ইসলামের লোকজন। জামাতে ইসলামের যুদ্ধ অপরাধের দায়ে যাদের ফাঁসি হয়েছে তারা নেতৃত্ব দিয়েছিল। আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পর বাংলার জাতীয় চার নেতা যারা ভাষা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, সেই জাতীয় চার নেতা যাদেরকে জেলের ভিতরে নির্মমভাবে গুলি করে হত্যা করে করা হয়েছিল, তাদের নামে যে চত্বরগুলা ছিল, রাউন্ড বোর্ড, সেগুলা ভেঙে ফেলা হয়েছে। তাজউদ্দিন আহমদ বাংলার অবিসম্বাদিত নেতা, ক্যাপ্টেন মনসুর আলী বাংলার অবিসম্বাদিত নেতা, সৈয়দ নজরুল ইসলাম বাংলার অবিসম্বাদিত নেতা, H M H M Kamruzzaman বাংলার অবিসম্বাদিত নেতা, যাদের নেতৃত্বে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, যাদের নেতৃত্বে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, যাদের নেতৃত্বে আমরা বাংলা ভাষা পেয়েছি, আজ আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, তাদের স্মৃতি বাংলাদেশ থেকে মুছে ফেলতে চাইতেছে স্বাধীনতার দোসরেরা। আসলে তাদের উদ্দেশ্য কি? তারা গোপনে পাকিস্তানের সাথে হাত মিলিয়ে বাংলাদেশকে ধ্বংসস্তূপ।